ও দাদা, বলছি যাবে নাকি ভাড়া?
কি হলো দাদা, কোথায় যাবেন?
আমি এই মোড়ের মাথায় যাবো।
কোন মোড়ের মাথায়?
এই মোড়ের মাথায়, এই সামনে,
কত দূর? কোন দিক দিয়ে যাব?
এই দিক দিয়ে যাবে।
মাটির রাস্তা না ইটের রাস্তা?
আরে পাকা রাস্তা,
সিমেন্ট না বালি?
সিমেন্ট,
বিড়লা সিমেন্ট না এমনি সিমেন্ট?
হোয়াইট সিমেন্ট হয়েছে। তুমি তুমি ভাড়া যাবে কি
হোয়াইট সিমেন্ট।
गलियारे से।
ओहो, तो तुम ही हो जो रात भर मुजरा करते हो ऊपर।
বলো?
ভাড়া আমি সব সময় যাব।
তাহলে বলো যাবে কত নেবে?
আমার ভ্যানটা দেখেছো?
হুম,
বলো তো ভ্যানটার দাম কত?
ভ্যানের দাম আমার জিজ্ঞেস করার দরকার নেই, আমার যাওয়ার দামটা বলো।
তোমার দামটা বলো আগে, তারপরে তো আমি বলবো।
আমি যাবো তো, তো ভাড়াটা কত বলো?
আমার ভাড়া কিন্তু অন্যরকম সিস্টেম দাদা।
সে কীরকম সিস্টেম বলো?
আমার ভ্যানে তিন রকম ক্লাস আছে, তুমি কি জানো?
হ্যাঁ আচ্ছা বলো কীরকম তোমার কোয়ালিটি?
ক রকম ক্লাস বললাম?
কীরকম তো ঠিক আছে বলো।
তিন রকম ক্লাস আছে। কোন ক্লাসে যাবে?
আরে কোনটা আছে তুমি বলো অপশানটা, যে তোমার ভ্যানের ভাড়াটা কি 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 আছে তিনটে অপশান।
তিনটে অপশন আছে। ফার্স্ট ক্লাস, কি ক্লাস?
হ্যাঁ, ফার্স্ট ক্লাসে কি হবে?
দ্বিতীয় নম্বর হচ্ছে সেকেন্ড ক্লাস,
সেটা আবার কি ক্লাস? সেকেন্ড ক্লাসে?
কি ক্লাস বললাম?
Second class.
তৃতীয় হচ্ছে থার্ড ক্লাস,
হ্যাঁ, থার্ড ক্লাস কি হবে?
কি বললাম?
Third class.
First class যাবে, গান চলবে, তুমি বসেও যেতে পারো, শুয়েও যেতে পারো, সে নাচতে নাচতে যদি পড়েও যাও সেটা তোমার দায়িত্ব, যেতে পারবে।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ আচ্ছা।
তার ভাড়া হচ্ছে দেড়শো টাকা। সেকেন্ড ক্লাস বসে বসে আরামসে যেতে পারবে, ঠিক আছে, গানটা চলবে না, যদি নিজের মুখে গান করতে পারো, নাচতে পারো, সেটা তোমার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তার ভাড়া আশি টাকা।
আচ্ছা
আর থার্ড ক্লাস, থার্ড ক্লাস আছে, থার্ড ক্লাসে, থার্ড ক্লাসটা শুনবে, এটা তিরিশ টাকা।
হ্যাঁ বলো। চলো আমি ওইটাই যাবো।
তিরিশ টাকা যাবে।
হ্যাঁ কি হলো ব্যাপারটা?
কী হলো মানে?
তিরিশ টাকা ভাড়া, তুমি বসে গেলে কেন? আমি কি চালিয়ে নিয়ে যাবো ভ্যানটা?
তিরিশ টাকা ভাড়া দেবে, আমি তোমার টেনে টেনে নিয়ে যাবো নাকি?
তা তোমার ভাড়া কি? তোমার ভ্যান কি আমি টানবো তিরিশ টাকা দিয়ে?
আমি তিরিশ টাকা ভাড়া ওটাই, আমি বসবো, তুমি নিয়ে যাবে।
তাহলে তোমার ভ্যান তুমি নিয়ে থাকো, আমি চললাম।
যাও, হেঁটে যাও, রাস্তাটা অনেক দূর কিন্তু, ভেবে দেখো দেখো।
হ্যাঁ হেঁটেই যাবো। হ্যাঁ হেঁটেই যাবো। হ্যাঁ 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 ঠিক আছে, আমি আমি ঠিক আছে।
আরে তিরিশ টাকা দাও, নিয়ে চলো।
না না।
আরে তিরিশ টাকা কি হয়?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও ভ্যান কাট ভ্যান
হ্যাঁ এই তো, এই তো আমার ভ্যান, আমার ভ্যান, বলো বলো।
যাবেন নাকি?
যাবো কেন যাবো না, ভ্যানটা তো রাখা হয়েছে যাওয়ার জন্য।
চলো চলো।
আরে আগে শুনে নাও প্যাকেজটা।
কি শুনবো?
আমার ভ্যানে তিনটে ক্লাস আছে, first class, second class, third class. কোন ক্লাসে যাবে আগে বলো?
তুমি ভ্যান চালাচ্ছ না প্লেন চালাচ্ছ?
আমার এটা প্লেন, প্লেনের থেকেও বেশি জানো, ফার্স্ট ক্লাস।
চলো চলো তো আগে চলো চলো, এমার্জেন্সি, চলো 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 চলো।
আরে না, ওরম বললে হবে না, ওরম বললে হবে না। ফার্স্ট ক্লাসে যাবে বলো, দেড়শো টাকা লাগবে।
আচ্ছা ঠিক ফার্স্ট, আচ্ছা ঠিক আছে, ফার্স্ট ক্লাসে যাবো, চলো।
গান চালাতে হবে, দেড়শো টাকা দাও।
তুমি চলো না রে বাবা, আগে তো পয়সা, চলো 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 চলো, ফার্স্ট ক্লাসে চলো।
আরে ওরম বললে হবে নাকি? কোথায় যাবে, কোথায় যাবে?
তুমি যাবে কি যাবে না?
আরে দাদা যাবেটা কোথাও সেটা তো বলো।
আমি যাবো হচ্ছে সামনের যে গঙ্গার ধার আছে, ওই গঙ্গার ধারে কুড়ি টাকা ভাড়া দেবো,
আচ্ছা হ্যাঁ, ও বাবা কুড়ি টাকা। যা যা, তোমার অকাত নেই।
ভ্যানেই তালা মেরে দেবো।
ভ্যানে এই, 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 ভ্যান ছাড়ো, ভ্যান ছাড়ো।
যা,
এই, এই, কি করলে? এই চাবি কই?
ভ্যান চালাচ্ছে না বলছে প্লেন চালাচ্ছে।
এটা প্লেন, এটা প্লেনের থেকে বেশি।
দেড়শো টাকা ভ্যানে যাবো আমি, তো দেড়শো টাকাতে আমি হেলিকপ্টারে চলে
তাহলে তাহলে কিসে যাবে?
আচ্ছা।
যাবো।
তো হেলিকপ্টারে যাও, তুমি আমার ভ্যানের চাবি দিলে কেন?
ওরকম ভুলভাল ভাড়া নিলে হবে না,
হবে না, তুমি যাও যাও, দাও দাও চাবি দাও।
কোনো চাবি হবে না, চলো।
এই, এই, শোন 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 শোন, চাবি দিয়ে যা, চাবি দিয়ে যা, চাবি দিয়ে যা, চাবি দিয়ে যা।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালোই লাগছে। আমাদের ভিডিও থাকে প্রচণ্ড চরম হাসির ফানি মুমেন্ট। আপনারা যদি এরকম ভিডিও রোজ নিত্য নতুন পেতে চান, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ভিডিওটা একটা লাইক করবেন। আমাদের চ্যানেলের নাম the black diamond. নমস্কার। কিছু বলে দাও।
আমাদের এটা দেখবেন, ভিডিওটা কেমন লাগে বলবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন।
নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।